Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ওপর ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এগুলি আমার adenium গাছ, আমার নিজের হাতের বীজ থেকে তৈরি adenium. এখানে দুটি গাছ দেখুন, একটি তো একদম টব ফাটিয়ে দিয়েছে, প্রত্যেক বছর বছর আমার অনেক টব ফাটিয়ে দেয়। এই দেখুন, তাই এগুলোই আমি রিপোর্টিং করে দেখাবো, কি মাটি হবে, কেমনভাবে বসাবো, কিভাবে কি করব, সব কিছুই থাকছে এই ভিডিওতে। নতুন বাগানিরা অবশ্যই আপনারা স্কিপ না করে দেখবেন, না হলে শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। একটু যখন বড় হয়ে যাবে, আজকে আমি সিমেন্টের পটে দেব না, এদেরকে সিমেন্টের টবে দিতে হবে, না হলে প্লাস্টিক বলুন মাটির বলুন সব কিছুই এরা ফাটিয়ে দেবে। তা এখানে ওই বড় গাছটার জন্য একটা 10 ইঞ্চি প্লাস্টিকের পট নিয়েছি, আর ছোটোটার জন্য একটা নিয়েছি 8 ইঞ্চি। তা এরা খুব তাড়াতাড়ি ভেতরের যে এই যে কর্টেক্স মানে অংশটা, যেটা মোটা অংশটা, সেটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় আর ফেটে যায়, বড় স্ফীত হয়ে যায়। তো যাই হোক, এর মাটিটা একটু আলাদা অ্যাডেনিয়ামের। এখানে কি থাকবে বলুন তো? ইটের টুকরো, ছোট ছোট স্টোন চিপ, গ্র্যাভেলস, বালি, এরম ধরনের থাকবে। মানে আমাদের নিতে হবে হচ্ছে এই ধরুন ছোট ছোট ইটের টুকরো এক ভাগ, ছোট ছোট স্টোন চিপ এক ভাগ, ছোট ছোট নুড়ি যে পাথর সেটা এক ভাগ, কিছুটা মোটা দানার বালি, কিছুটা মাটি, এই দিয়ে একটা মাটি প্রস্তুত আমাদের করতে হবে। প্লেন আমরা যেসব গাছের জন্য বসাই মাটির ভাগ বেশি থাকে, এইখানে একটু উল্টো, এই যে ইট পাথর এইগুলোর ভাগ বেশি থাকবে। তা আমরা দেখুন প্রথমে ছোট্ট গাছটাকে তুলে নিলাম। এইভাবে সব যাবতীয় মাটি আমরা ছাড়িয়ে নেব। ভালো করে দেখুন নতুন বাগানিরা, খুব ভালো করে মন দিয়ে দেখবেন, নাহলে শিখতে পারবেন না। এইভাবে সব আমরা মাটিটাকে ছাড়িয়ে নেব। এমনভাবে আমরা রিপোর্টিং করব, সামনে মানে যে দিনে এই গ্রীষ্মে প্রচুর প্রচুর ফুলে ভরে যাবে। খুব ভালো করে দেখুন, যাবতীয় যা মাটি আছে আমরা এখানটা কেটে নিচ্ছি। আর ছোট ছোট শিকড় কেটে গেলে ভয় নেই। অনেকে ভাববেন যে যা গাছ বোধহয় হয়তো মরে যাবে, না, চিন্তার কোনো কারণ নেই, এরা চট করে মরে না, এরা বেশ শক্তিশালী গাছ। এই যে মোটা যে কর্ডেক্স অঞ্চলটা দেখছেন, এইখানে ওরা জল স্টক করে রাখে।
দেখুন, খুব সাবধানে আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই ভিডিও দেখে দেখে ছাড়িয়ে নেবেন। এটা একটা ছাড়ানো হয়ে গেল, সেমভাবেই আর একটাও ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটা একা হাতে করছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে দেখাতে আমার। তো যাই হোক, আপনারা একটু দেখে নেবেন, যেখানে বুঝতে পারবেন না আমাকে অবশ্যই কমেন্ট করবেন সেই ভিডিওতে, আমি ঠিক আমার সময় মতো আপনাদের উত্তর দিয়ে দেবো। এইটা একটু বড় হয়ে গেছে গাছটা, আর এটা একটু ছোট আছে। যদিও বা এই দুটো চারা একই সময়ে রোপণ করা চারা নয়। তা দেখুন, দুটোই আমি মাটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক আলুর মতো। এইবার কি করতে হবে আমাদের, এগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই দুটো অ্যাডেনিয়ামের যে এই যে নিচের অংশ, মানে কর্ডেক্স অংশ, এগুলো আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে দেখতে থাকুন আপনারা, খুব ভালো করে আমরা ধুয়ে নেব যাতে মাটি লেগে না থাকে। এই কাজটা খুব ভালো করে করতে হবে, তবে আপনাদের গাছ বেঁচে থাকবে, সুস্থ থাকবে, ভালো ফুল ফোটাবে। এইভাবে আমি জল নিয়ে নিচ্ছি। এবার এইগুলোতে ডুবিয়ে ডুবিয়ে দেখুন ধুয়ে নিচ্ছি আমি। আরও ভালো হতো কেউ যদি আমাকে হেল্প করতো, মানে ভিডিও করে দেওয়ার, যদি ক্যামেরাটা কেউ ধরতো তাহলে আমি আবার দুটো হাত দিয়ে খুব ভালো করে আর একটুভাবে পরিষ্কার করতে পারতাম। তাই যাই হোক, আমি একা হাতে ভিডিওটা করছি, আপনারা যাই হোক ব্যাপারটা বুঝলেন। আপনারা যদি কোনো ভিডিও করেন বা আপনারা তো নিজেরা পরিচর্যা করবেন, দুটো হাত দিয়েই করবেন। তো যাই হোক, আমি আপনাদের আশা করছি বোঝাতে পারছি। এইভাবে মাটিগুলো ধুয়ে নিলাম, আরও ভালো করে জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দেখবেন, মন দিয়ে দেখবেন, ধৈর্য দিয়ে দেখবেন। ধৈর্য ছাড়া বাগান করা যায় না। এইভাবে যে অধৈর্য হয়ে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ধৈর্য না থাকলে ভালো বাগানই হতে পারবেন না। আমার ধোয়া হয়ে গেল। এইবার আমরা কি করব আমরা একটা ফাঙ্গিসাইড ব্যবহার করব। ফাঙ্গিসাইড এদের দিতেই হবে।
আমরা হাতের কাছে নিয়ে নিয়েছি স্যাপ ফাঙ্গিসাইড। স্যাপটা আপনারা পেয়ে যাবেন, সব জায়গায় পেয়ে যাবেন এই স্যাপ। এই স্যাপের গুঁড়ো আমরা এখানে দিয়ে দেব। ভালো করে দেখতে থাকুন। আমি এখানটা হাতে ইউজ করছি, আপনারা একটা চাইলে কি করতে পারেন, আগে থেকে একটা প্রলেপ মানে একটু জল দিয়ে বানিয়ে নিতে পারেন, দিয়ে আপনারা তুলির সাহায্য নিতে পারেন, তুলি। কারণ যেহেতু ফাঙ্গিসাইড তো এভাবে হাতে করে দেওয়া ঠিক না। আমার গ্লাভসটা নষ্ট হয়ে গেছে, আপনারা হাতে গ্লাভস পরে দেবেন বা একটা তুলি নিয়ে নেবেন, বা আপনাদের পুরনো যে ব্রাশ যদি থাকে ব্রাশ দিয়ে একটা প্রলেপ এখান থেকে দিয়ে দেবেন। আমি আজকে সেগুলো আমার অ্যাভেলেবেল নয় হাতের কাছে, সেই জন্য আমি আপনাদের দেখাতে পারছি না, জাস্ট আমি হাত দিয়ে দেখাচ্ছি। হাত দিয়ে করবেন না, যেহেতু ফাঙ্গিসাইড বিষাক্ত। আর হাত দিয়ে করলেও খুব ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ভালো করে ধুয়ে নেবেন। আমি আজকে হাতে করে দেখাচ্ছি। এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ ভালো করে দিয়ে দিতে হবে কডেক্স প্লাস সাথে শিকড়ে। যখনই আপনারা এইভাবে মার্চে রিপোর্টিং করবেন তখন ভালো করে ফাঙ্গিসাইড প্রলেপ দিয়ে দেবেন, যাতে কোনো ফাঙ্গাস না লাগে। অনেক সময় কি হয়, ফাঙ্গাস লেগে গোড়া পচে যায়, গাছ নষ্ট হয়ে যায়। এক এক সময় আমরা এই শিকড়গুলো কেটে দিই, আরও যখন বড় হয়ে যায়। এগুলোর এখন আজকে শিকড় আমি কাটবো না, এর পরবর্তীতে যখন আরও বড় হয়ে যাবে তখন আমরা কেটে দেব। নির্দ্বিধায় আমরা নিচের শিকড়গুলো কাটতে পারি। তাই এই যে কডেক্স যেটা মোটা স্ফীত অংশটা, এইটা আমরা উপর করে বসাবো, মানে এটাকে মাটি চাপা দিয়ে দেবো না, এটা উপরে থাকবে। বসানো একটা নিয়ম আছে, একটা শেখার জায়গা আছে, আপনারা দেখুন খুব ভালো করে। তা মাটিটা তো আমি প্রস্তুত করে নিয়েছি, সাথে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি, কারণ ভিডিও এমনি অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকে বড় ভিডিও পছন্দ করছেন না, দেখছেন না। তা ড্রেনেজ সিস্টেম আমি খোলাম কুচি, স্টোন চিপ, বালি দিয়ে স্তর করে নিয়েছি, তারপরে তৈরি করা মাটি দিয়ে দিয়েছি। এইবার ঠিক এই স্ফীত অংশটা ওপরে থাকছে, এইভাবেই বসাতে হচ্ছে। ভালো করে দেখুন, এই কডেক্সটাকে চাপা দিয়ে দেবেন না মাটিতে, এইটা যেন উঁচুতে থাকে। অনেকে জানেন না, ভুল করে এই কডেক্স মাটির তলায় ঝাঁপিয়ে দেন। না বন্ধুরা, এটা করবেন না। কডেক্স মাটির তলায় চেপে গেলে জল বসে অ্যাডেনিয়াম গাছটাই পচে মারা যাবে। আর একটা দেখতে সৌন্দর্যের ব্যাপার আছে আর কি, সেই জন্য এই মোটা অংশটা মাটির ওপরেই থাকবে। ঠিক এইভাবেই আমি যেভাবে বসাচ্ছি এইভাবেই আপনারা রিপোর্টিং করুন।
এইখানে জাস্ট আমরা ওই মাটিটাকে দিয়ে বসাচ্ছি, তারপরে আমরা অন্যান্য উপাদান এখানে ব্যবহার করব। আমি সব বলছি, একে একে দেখাচ্ছি সব কিছু, আপনারা আগে দেখতে থাকুন। এত অধৈর্য হবেন না, নতুন বাগানিরা শিখতে চায়, তাদের আবদারেই আমার প্রতিদিন ভিডিও আসে, তারা আমার ওপর নির্ভর করে শেখে। এইটা অবশ্যই আমরা দেখব। আপনারা প্রত্যেকে যদি একটু সহযোগিতা করেন আমায়, তাহলে নতুনদেরও আমি শেখাতে পারি। আমার এই যে দীর্ঘ ভিডিওগুলো একটু অন্তত ধৈর্য দিয়ে আপনারা দেখুন, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখুন আরেকটি গাছও আমি ঠিক মিডিল বরাবর বসিয়ে নিলাম, একই সেইভাবে প্রস্তুত করা মাটি দিয়ে। আপনারা খেয়াল রাখবেন যখন এর মাটি প্রস্তুত করবেন আপনারা যেন এঁটেল মাটি নেবেন না, কারণ এঁটেল মাটিতে মাটির ভাগ বেশি থাকে, জল ধরে থাকে। এমনভাবে মাটি নিতে হবে যেন পাথুরে বালিযুক্ত মাটি আর ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিক থাকে। এইবার ভালো করে দেখুন এখানে কি নিলাম। এখানে নিয়েছি এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল। যেহেতু দুটো গাছ আছে সেই জন্যে 3 চামচ সার গুঁড়ো, 3 চামচ শিংকুচি, 3 চামচ রক্তসার বা চামড়া সার, এইগুলো দিয়ে আমরা এবার উপর দিয়ে ছড়িয়ে দেব। আপনারা চাইলে যখন মাটি তৈরি করবেন তখনও এইগুলো প্রস্তুত করে নিতে পারেন, একসাথেও মিশিয়ে নিতে পারেন আপনারা। আমি নতুনদের সুবিধার্থে আমি দেখাচ্ছি আলাদাভাবে। নতুন বাগানিরা আশা করছি আপনারা বুঝতে পারলেন এটা একটা মিশ্র জৈব সারও হয়ে গেল। মাসে যখন আপনারা খেতে দেবেন তখন এই সার প্রস্তুত করে মাটিতে এইভাবে দিয়ে দেবেন। তাহলে আমি আপনাদের দুটোই একবারে দেখিয়ে দিতে পারলাম, সেই জন্যে আমি আজকে আলাদাভাবে প্রস্তুত করে দেখালাম। আশা করছি আপনারা খুব ভালোভাবে এটা বুঝে যাবেন। এইবার একদম শুকনো মাটি পটিং করা হয়েছে, সেই জন্য আপনাদের কী করতে হবে, এবার আমি কি করব, ভরপুর জল দিয়ে দেবো। প্রথমেই যখন আপনারা গাছ রিপোর্টিং করবেন বা গাছ বসাবেন তখনই এইভাবে ভরপুর জল দিয়ে দেবেন। তারপরে জল যখন দেবেন তখন মাটি শুকোলে তখন দেবেন, কারণ এদের বেশি অতিরিক্ত জল দেবেন না। আগে দেখে নেবেন যে মাটিটা শুকনো কিনা। মাটি ভিজে থাকলে একদম জল দেবেন না, মনে থাকবে। বেশি জল দেওয়া মানে নিচে রুট মানে যে পচে গিয়ে নিচের অংশ পচে গিয়ে জল বসে গাছের মৃত্যু ঘটবে। তা আমার এগুলো রিপোর্টিং করা কমপ্লিট।
এখন আমরা 3 দিন ছাওয়া জায়গায় রাখবো, 3 দিন পর থেকে আমরা আবার ফুল সানলাইটে দিয়ে দেবো। এটা ফুল সানলাইটের গাছ, এদেরকে আমরা কি বলছি? ডেজার্ট রোজ, যেটা মরু গোলাপ, রোদ খুব সহ্য করতে পারে এরা। মরুভূমি অঞ্চলের গাছ, অতএব এরা খুব গরম রোদ সহ্য করতে পারে। এদের ফুল সানলাইটে রাখুন, দেখবেন প্রচুর ফুল ফুটবে। আর জলটা বুঝে দেবেন, মাটি ভিজে থাকলে জল দেবেন না, এটুকুই আমার বলা। আর এদের রোগ পোকা বলতে কি ফাঙ্গাসের উপদ্রব হয়, ফাঙ্গাস লেগে যায়, পাতায় স্পট আসে, হলুদ হয়ে যায়, গোড়া পচে যায়, সেই জন্য এদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। গ্রীষ্মকালটা আমরা স্যাপ ফাঙ্গিসাইড প্রয়োগ করব, মাসে দুবার, মানে 15 দিন অন্তর 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করব। আর বর্ষাকালে আমরা কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্লাইটক্স বা ব্লু কপার 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করব। বর্ষাকালে আমরা 7 দিন অন্তর স্প্রে করব, আর গ্রীষ্মকালে আমরা 15 দিন অন্তর স্প্রে করব। ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। আর মাটিতে এক মুঠো করে নিমখোল ছড়িয়ে দেবো, যাতে মাটিতে অন্য কোনো পোকামাকড় বাসা বাঁধতে না পারে। এইটা আমরা খেয়াল রাখবো, দেখবেন গাছ খুব ভালো থাকবে, পাতা পরিষ্কার থাকবে, পাতাতে কোনো স্পট আসবে না, পাতা সবুজ থাকবে, গাছও সতেজ থাকবে। আপনারা 7 দিন অন্তর যে সবজির খোসা ভিজে জলটা ব্যবহার করুন মাটিতে, দেখবেন আর অন্যান্য খাবার ব্যবহার করতে হবে না। খুব উপকারী সবজির খোসা ভিজে জল, মানে লিকুইড কম্পোস্ট হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর সর্ষের খোলের ব্যবহার করলেও অতিরিক্ত গরমে করবেন না, আর খুব পাতলা করে ওই ধরুন মাসে দুবার দিয়ে দেবেন, 2 থেকে 3 বার কি 4 বার বড় জোর 2 মাস দেবেন, দেখবেন আর কিছু দিতে হবে না গাছের। খুব পাতলা করে, বেশি মোটা নয়। এইভাবেই আপনারা খাবার দেবেন, দেখবেন খুব প্রচুর ফুলে ভরে যাবে। আর মাসে একবার যে এপসাম সল্ট 1 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দিন, তাহলে একদম পাতা চকচক করবে, সবুজ থাকবে, হলুদ হবে না, পাতা সতেজ থাকবে গাছ। আর আগামী দিনে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুল ফুটবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.